তুমি যদি Part-1 দেখার পরও এখানে ফিরে এসে থাকো, তাহলে একটা কথা নিশ্চিত, তুমি হাল ছেড়ে দেওয়া মানুষ নও। আজকের এই কথাগুলো তাদের জন্য, যারা রাতে চুপচাপ কাঁদে, কিন্তু দিনে কারোর সামনে দুর্বল হয় না। এই Part-2 তোমাকে আরো গভীর করে নিয়ে যাবে। সব কষ্ট চিৎকার করে আসে না, কিছু শব্দ চুপচাপ ভিতরে জমে। মনে রেখো, নীরব কষ্টই মানুষকে হয় ভেঙে দেয়, না হয় কিংবদন্তি দেখতে বানায়। তোমার কষ্ট কেউ পুরোপুরি বুঝবে না, কারণ মানুষ নিজের জায়গা ছাড়া অন্যের জুতো পরে হাঁটে না। তাই প্রত্যাশা কমাও, নিজেকে শক্ত করো। যেদিন তুমি কাউকে দোষ দেওয়া বন্ধ করবে, সেদিন থেকে তুমি শক্ত হতে শুরু করবে। একাকিত্ব শান্তি না, এটা ট্রেনিং। মহান মানুষরা একা থাকতে শিখেছে, কারণ ভিড় চিন্তা নষ্ট করে। একাকিত্ব তোমাকে শেখায় নিজেকে বোঝা, নিজেকে লক্ষ্য ঠিক করা, নিজের উপর ভরসা করা। মানুষ বদলায় যখন কষ্ট করার সীমা পার হয়ে যায়। একটা সময় আসে যখন অপমান আর কষ্ট তোমাকে আর কাঁদায় না, বরং আগুন বানায়। সেই আগুনে তোমাকে বদলাবে। আজ নিজের সাথে একটা চুক্তি করো, আমি আর অজুহাত দেব না, আমি আর নিজেকে ছোট করব না, আমি আর স্বপ্ন ছাড়ব না। এই চুক্তি ভাঙবে না, কারণ এতে তোমার ভবিষ্যৎ জড়িয়ে আছে। কেউ তোমার লড়াই দেখবে না, কেউ তোমার রাত জাগা দেখবে না, কিন্তু একদিন সবাই তোমার ফল দেখবে। আগে কষ্ট, পরে ফল, তারপর সম্মান। সবাই তোমার মতো না, সবাই তোমার মন নিয়ে খেলে না। যে তোমাকে অবহেলা করে তাকে সময় দিও না। তুমি সস্তা নও, নিজেকে কম দামে বিক্রি করো না। যদি তুমি হাল না ছাড়ো, সময় একদিন তোমার জন্য থামবে। আজ না হোক কাল, কাল না হোক পরশু, কিন্তু হাল ছেড়ো না। আজ যদি তুমি নিজেকে একা মনে করো, তাহলে মনে রেখো, সব সিংহ একাই হাঁটে। ভিড় কখনো নেতা বানায় না, একাকিত্ব বানায়। নিজেকে প্রস্তুত করো, কারণ তোমার সময় আসছে। এই Part-2 যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে Part-1 আবার দেখো। আর এই ভিডিওটা শেয়ার করো সেই মানুষের সাথে যে নীরবে লড়ছে। ভালো থাকো, শক্ত থাকো, নিজের উপর বিশ্বাস রাখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।